ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. কেমন ছিল ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টারের সেই দিনগুলি স্মরণ করে ঢালিউড কুইন অপু বিশ্বাস বললেন, আপনারা আবার আমাদেরকে নিশ্চয়ই একসঙ্গে দেখতে পাবেন। দুই হাজার পঁচিশ সালে বিয়ের কথাও স্বীকার করলেন নিজের মুখে ঢালিউড কুইন অপু। তিনি বললেন, সাকিব আমাকে ছাড়া একদমই থাকতে পারে না, ওর পরিবারের প্রতিটি মানুষ সবসময় আমাকে খোঁজে, বিশেষ করে বাবার এখন বয়স হয়েছে, মা তো আমাকে ছাড়া একদম চলতেই পারে না, আর জয় জয় দাদাবাড়ি ছাড়া থাকতে চায় না। সব কিছু মিলিয়ে আসলে আমি সিদ্ধান্ত নিয়েছি বসুন্ধরার বাড়িটা ছেড়ে দিয়ে আমি নিকেতনেই উঠব, কারণ যেহেতু একই সঙ্গে থাকছি, এত লুকোচুরি কাদের জন্য করব। পরিবারের মানুষগুলো নিয়ে যদি ভালো থাকা যায় বাকি দিনগুলো, সেটাই তো ভালো। কাজ তো করতেই হবে, কাজে ফিরতে হবে। এমন তো নয় যে কেউ কাজ করছে না বিয়ের পর, তাহলে আর কি আমাদের যে রাগঢাক এত করতে হবে এরকমটাও না। সাকিব এখন রাজি হয়েছে, বলছে জীবনে কাজ অনেক করে ফেলেছি, এখন মন দিয়ে সংসারটাই করা উচিত। তবে সিনেমা করতে হবে, তোমার ফিটনেস ঠিক করতে হবে, নিজেকে নিয়ে অনেক দূর যেতে হবে। এবার অপু বলেন, আমার কথা চিন্তা করে ও হয়তো অনেক সময় অনেক কিছু করে, কিন্তু আমি নিজেও চাই ভালো কিছু কাজ করতে। জীবনে ভালো কিছু কাজ করা থাকলে একসময় আমার জয়ও বলবে, এই কাজটা আমার মম করেছিল, এই কাজটা আমার পাপা করেছিল। জয়ের কথা জানি না, ও অনেক সময় বলে হিরো হবে, অনেক সময় বলে ডক্টর হবে। মা চেয়েছিল ডক্টর হোক, আমিও সেজন্যই জয়কে বলি পড়াশোনা ঠিক করতে। ও অবশ্য মন দিয়ে পড়াশোনা করছে, এখনও অনেক ছোট, আমরা জানি না আসলে কি হবে। তবে সাকিব চায় সে হিরো হোক, কারণ ও দেখতে পুরো সাকিবের মতো, আর আচরণ তো পুরোই বাবার মতো অভিনয় করার চেষ্টা করে, ডান্স তো পুরো বাবার মতোই করে। সব কিছু মিলিয়ে আসলে এত ছোটবেলায় কিছু বলা যায় না, মিনিমাম আরও আট বছর লাগবে। সিক্সটিন না হলে আপনি তার গঠনও বুঝতে পারবেন না, তার ক্যারিয়ারে সে কী হবে সেটাও বুঝতে পারবেন না। আমি তাই চাই ওর মতো করে আপাতত পড়াশোনাটাই মনোযোগী হোক। নিজের ইচ্ছে অনিচ্ছে চাপিয়ে দেওয়া শিখে গেছে। আমি চেষ্টা করেছিলাম বাইরে পাঠাবো, সাকিবকেও রাজি করিয়েছিলাম, পরিবারের মানুষটাও রাজি ছিল। জয় নিজে থেকে পাপাকে ছাড়া থাকতে পারবে না বলে গোধরে বসেই থাকলো। সাকিবের সঙ্গে এমন সম্পর্ক আমিও আর না করতে পারলাম না, আর তাই বাবা ছেলের কাছে হেরেই গেলাম। সাকিব জয়ের কাছে ইদানিং হেরে যেতে আমার খারাপ লাগে না, যেহেতু ওরা দুজন দুজনকে এত ভালোবাসে, আর ওরা দুজন তো আমার দুটো কলিজা।
একটা কলিজার অংশ, আসলে কলিজার অংশ না থাকলে অন্য মানুষটাও তো বাঁচতে পারে না। আমি তাই চাই সাকিব আর জয় দুটো মানুষ নিজেরা ভালো থাকুক, ওরা ভালো থাকলে সব কিছুই ঠিক থাকবে। মা বলেছে জীবনে কাজ করতে হবে, সেটা বেঁচে থাকার জন্যে। বেঁচে যদি সুন্দরভাবে না থাকো, মন যদি সুখী না থাকে, কাজ করে কী লাভ? আর তাই আমি নিজেকে ফিটনেসে ঠিকই রেখেছি, কারণ ফিটনেস ছাড়া মানুষকে ভালো লাগে না, আর নায়িকাকে আরোই লাগে না। তবে অভিনয়টা জানি না কতদিন করব, যত ভালো কোনো কাজ পেলে করব, না পেলে বিজনেসটাই চালিয়ে যাব। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাইকে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। শুভেচ্ছা রমজানের।